বন্ধুরা কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে এমন একটা ভিডিও, এরকম ভিডিও করিনি আমি। তা আজকে একটু কাজ করছিলাম, তো কাজ করতে করতে একটা ভিডিও করলাম। এখন বাজে বিকেল 4টা প্রায়। তো সকাল থেকেই এইখানেই ছিলাম আমি। তো এইখানে মাঝে মধ্যে রেস্ট করতে আসি। ওই দেখো জলের বোতল আছে এখানে, আর এই সুপারি গাছের এখানে বসি, ওইখানে দা রাখা আছে। আর এইমাত্র 4টে সুপারি চারা রুইলাম, দেখাচ্ছি, ছোট ছোট। এই একটা এই মাত্র রুয়েছি। তো বললাম দেখি 4টে সুপারি চারা রুয়ে দেখি কি হয়, পরে দেখা যাবে। এই আর একটা, এটাও এই মাত্র রয়েছি, বোঝা যাচ্ছে না না? এই দেখো ভালো করে দেখায়, হাত দিয়ে টান দিলেই মাটি উঠে আসবে। এই দেখো হাতে কাদা। এই একটা, সেই সময় ভিডিও করতাম, তো একটু কথা বলছিলাম তাই আর ভিডিও করা হয়নি তখন। আর এই আর একটা, এটা একটু ব্যাকা আছে, সোজা হয়নি, স্ট্রেট হয়নি। আর কি কি করছিলাম সেটা দেখাবো। তো একটা একটা চারা ছাড়াচ্ছিলাম। এইখানে পিঁপড়া ছিল প্রচুর প্রচুর পরিমাণে, এখনও আছে দেখো, এই যে খেলাখেলি করছে, প্রচুর পিঁপড়া ছিল। এই দেখো এখনও এই গাছটায় আছে, ওদের বাসা ছিল এই গাছটায়। আর কি করেছি সেটা দেখাচ্ছি। এই একটা চারা বের করেছি, এই আর একটা, এগুলো ছোট ছোট। আর একটা তো কেটেই ফেললাম। এই দেখো পাতা সকালে কেটেছি এটা, এই যে এই গাছটা কেটে গেছে সকালে। আর কোথায় যেন পাতা পড়ে গেছে।
এত রোদ হয় এই জন্য মরে যায় সব। এই দেখো আর একটা, এই এর একটা, সব এগুলো বের করছিলাম। অনেকই আছে। এই দেখো, জঙ্গল হয়ে গেছে। এই যে আরো কি ভিডিও বানাবো ভাবছিলাম। এই দেখো এরকম হয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানে সুপারি গাছ আছে, এগুলো সাফ করতে হবে। এখন দেখি সুপারি গাছে সুপারি হওয়ার মতো হয়েছে কিনা। হ্যাঁ, ওটায় ফুল আছে, ওই যে দেখা যাচ্ছে। আর এটা তো রোদে মরা। জুম করে দেখালে আসবে। এগুলো সব ফুল, এই যে সব গাছেই ফুল আছে এখন। সেগুলো সব পরিষ্কার করতে হবে। এটা আসবে, এটা কলা চলে আসছে।
যাবো না ওদিকে, এদিকে কাজ করি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share করবে। আর নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর বন্ধু যারা আছো আর আপন যারা আছো তারা তো দেখবেই, আমি এটা জানি। যারা আমার ভিডিও দেখে তারা ফুল দেখে, স্কিপ করে না। আচ্ছা, এখানে আমাদের জমি, এটা সুপারি গাছ। এই যে এখান থেকে আমাদের জমি। আরে ওই যে সুপারি গাছ দেখা যাচ্ছে, ওইখানে আমাদের বাড়ি। এগুলো সব চাষ করা হয়, ধানি জমি। এখানে একটা পুকুর আছে কিন্তু জল নেই। সেই সুপারি গাছে দেওয়ার জন্য পুকুর বানানো, অল্প কিছু জল। এই বৃষ্টিটুক না হলে তো থাকতোই না। তো পুকুরটাকে একটু বড় করতে হবে আবার। তো পুরোপুরি আর দেখালাম না, কাজ করতে হবে, রোদ আছে প্রচুর, বেশিক্ষণ আর থাকতেও পারবো না। তো টাটা, বাই, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। তো টাটা।